বাংলাদেশে একমাত্র সরকারি তেল পরিশোধনাগার ইস্টার্ন রিফাইনারি লিমিটেড ERL এর পরিশোধন ক্ষমতা দ্বিগুণের বেশি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এর জন্য পতেঙ্গায় দ্বিতীয় ইউনিট তৈরির প্রকল্প হাতে নিয়েছে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি। এই ইউনিট তৈরি হলে ERL এর বার্ষিক পরিশোধন ক্ষমতা আরও ৩০ লাখ টন বাড়বে। ফলে মোট সক্ষমতা দাঁড়াবে বছরে ৪৫ লাখ টন। প্রকল্প বাস্তবায়নে খরচ ধরা হয়েছে প্রায় ৪২,০০০ কোটি টাকা। উন্নয়ন প্রকল্প প্রস্তাব ডিপিপি তৈরি করে ইতোমধ্যে পরিকল্পনা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, তবে অনুমোদন এখনও মেলেনি। ইস্টার্ন রিফাইনারি ১৯৬৮ সালে চট্টগ্রামের পতেঙ্গায় প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর দেশের তেলের চাহিদা প্রতি বছর বাড়লেও এতদিন ধরে পরিশোধন ক্ষমতা বাড়ানো হয়নি। অবশেষে প্রায় ৫৭ বছর পর নিজস্ব জায়গায় দ্বিতীয় ইউনিট স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। ERL মূলত বিপিসি আনা অপরিশোধিত তেল শোধন করে। পরে সেই তেল থেকে তৈরি ১৪ ধরনের জ্বালানি পদ্মা অয়েল, মেঘনা পেট্রোলিয়াম, যমুনা অয়েল ও স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েলের মাধ্যমে সারা দেশে সরবরাহ করা হয়। বিপিসির চেয়ারম্যান আমিন উল আহসান জানান, সরকার ও বিপিসি মিলে এই প্রকল্পের ব্যয় বহন করবে। ডিপিপি অনুমোদন পেলেই দ্রুত নির্মাণ কাজ শুরু করা হবে। তিনি বলেন, প্রকল্পটি বাস্তবায়ন হলে দেশের জ্বালানি খাতে বড় পরিবর্তন আসবে। আসলে এই প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছিল অনেক আগেই, ২০১২ সালে ইনস্টলেশন অব ERL ২ নামে। তবে উন্নয়ন প্রকল্প প্রস্তাব অন্তত ১১ বার সংশোধন হলেও এতদিন আলোর মুখ দেখেনি। সর্বশেষ ২০২৪-২৫ অর্থ বছরে বিপিসি প্রায় ৬৮ লাখ টন তেল সরবরাহ করেছে। বিপিসির এক কর্মকর্তা বলেন, দ্বিতীয় ইউনিট চালু হলে দেশে প্রতি বছর ২০ থেকে ২৪ কোটি ডলার সাশ্রয় হবে। সবচেয়ে বেশি ব্যবহৃত জ্বালানি ডিজেল বছরে প্রায় ৪৬ লাখ টন লাগে। অপরিশোধিত তেল এনে দেশে ডিজেল উৎপাদন করলে প্রতি ব্যারেলে ১০ থেকে ১১ ডলার সাশ্রয় হয়। বর্তমান বিনিময় হার ধরে হিসাব করলে প্রতি লিটার ডিজেলে প্রায় ৮ টাকা ৪৪ পয়সা সাশ্রয় সম্ভব। ERL এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শরীফ হাসনাত বলেন, নতুন ইউনিট চালু হলে শুধু পরিশোধন ক্ষমতায় নয়, মজুদ সক্ষমতাও বাড়বে। এর ফলে দেশের জ্বালানি খাতে নিরাপত্তা নিশ্চিত হবে। ছিলাম জান্নাত ইলিয়া, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।